ক্রিকেটই একমাত্র খেলা যেটা সত্যিকার অর্থে আরও ছড়িয়ে দিতে আপত্তি আইসিসির। কারণটা কি ভারতীয় ক্রিকেট বোর্ডই? গ্লোবালাইজেশন মানে খেলাটাতে অংশ নেওয়া দেশের সংখ্যা বাড়ানো, পৃথিবীর সমস্ত খেলায় ফোকাস একই, কিন্তু ব্যতিক্রম অবস্থানে কেন ব্যাট বলের লড়াই? অনেক বিশ্লেষকদের ধারণা, এমনকি নেটফ্লিক্সের জনপ্রিয় আন্তর্জাতিক কমেডি শোতেও উঠে এসছে আইসিসি সত্যিকারের গ্লোবালাইজেশন চায় না। কারণ আমেরিকা, ফ্রান্স, জার্মানি এ সমস্ত দেশ যদি ফুটবলের মতো সিরিয়াসলি নিয়মিত ক্রিকেট খেলা শুরু করে, তাহলে ভবিষ্যতে হুমকির মুখে পড়তে পারে ভারতের মতো গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারের ক্রিকেটের শ্রেষ্ঠত্ব প্রভাবে। কারো কারো মতে ইন্ডিয়াতে ক্রিকেট শুধু একটা খেলা নয়, কোনো কোনো ক্ষেত্রে বিশ্বমঞ্চে ভারতীয়দের ক্রমবর্ধমান আধিপত্যের প্রকাশে একটা গুরুত্বপূর্ণ টুলও। সে জনপ্রিয় ন্যারেটিভ যে একেবারে মিথ্যে নয়, তার সবশেষ দৃষ্টান্ত রবি শাস্ত্রীর বক্তব্য। তিনি ক্রিকেটের আইন বানানোর সংস্থা এমসিসির অনুষ্ঠানে যা বলছেন তার পরোক্ষ মানে বাংলাদেশ, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান এ সমস্ত দলের টেস্ট ফরম্যাটে খেলা বন্ধ করতে হবে। বারোটা দল টেস্ট খেলে, রেলিগেশন প্রমোশন সিস্টেম চালু করতে হবে, টেস্ট খেলুড়ে দেশের সংখ্যাটা কমিয়ে ছয় বা সাতে আনতে হবে। রবি শাস্ত্রীর মতে টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা ভারত, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো দেশের মধ্যেই সীমাবদ্ধ। বাকিগুলোতে ফুল ফরম্যাটের জনপ্রিয়তা নেই বললেই চলে। তবে পপুলারিটি বাড়ানোর জন্য আইসিসি কি আদৌ আন্তরিক? যথেষ্ট চেষ্টা না থাকলে সেটা কি কি সমস্যার কারণে করতে পারছে না সে বিষয়ে কিছু বলতে পারেননি রবি শাস্ত্রী। আইসিসি কেন যথেষ্ট আন্তরিক হতে পারে না এ বিষয়ে কেউই অবশ্য আলোচনা করতে চায় না। এখন হয়তো টেস্ট ফরম্যাটে দল কমানোর কথা বলা হচ্ছে, পাঁচ দশ বছর পর অন্য অন্য ফরম্যাটেও টিম কমানোর কথা বলা হবে না, সেটার গ্যারেন্টি কেউই দিতে পারবে না। এমনিতে এরই মধ্যে সারা বিশ্বের বেশিরভাগ টি টোয়েন্টি লিগের টিমের মালিকানা চলে যাচ্ছে ভারতীয় কোম্পানির কাছে। যার টাকা বেশি তার আধিপত্য বেশি। মধ্যবিত্ত একান্নবর্তী পরিবারের মতো নিয়ম নেই পৃথিবীর আর কোনো প্রফেশনাল sports সিস্টেমে আইসিসির মতো। মাহাদি হাসান, একাত্তর।